ব্যবধান কমল, আলিপুরদুয়ার আসন আবারও বিজেপির দখলে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার সংরক্ষিত আসন আবারও ধরে রাখতে পারল বিজেপি। সেই আসনে বিজেপির মনোজ টিগ্গা তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তৃণমূলের প্রকাশ চিক বরাইককে চুয়াত্তর হাজার একশো সাতষট্টি ভোটে পরাজিত করেছেন। মনোজ টিগ্গার প্রাপ্ত ভোট ছ লক্ষ ছিয়াত্তর হাজার দুশো কুড়িটি ভোট। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই আসনে বিজেপির প্রার্থী জন বার্লা দু লক্ষ তেতাল্লিশ হাজার নশো উননব্বই ভোটে জয়ী হয়েছিলেন। এবার কিন্তু সেই জয়ের ব্যবধান নেই বিজেপি প্রার্থীর। জন বার্লাও এবার টিকিট পাননি, কিন্তু বিভিন্ন স্থানে বিজেপির ভোট কমেছে কেন তা নিয়ে পর্যালোচনা করা হবে বলে বিজেপি নেতৃবৃন্দ জানিয়েছেন। আলিপুরদুয়ার আসনে বিজেপির জয়ী প্রার্থী মনোজ টিগ্গা জয়ের পর কি জানালেন?
হ্যাঁ, এখনো পর্যন্ত মানে তাতে কি ঠিক আছে কেন, মানে যেটা বলছিল আগের থেকে।
সেটা সেটা তো খতিয়ে দেখার একটা ব্যাপার রয়েছে যে কেন কম হলো, কোনো বেশি হলো, সেটা একটা চিন্তা ভাবনা করতে হবে কেন কম হয়েছে। ঠিক আছে, আমরা কম হলেও দুঃখ পাই না, বেশি হলে খুশি পা হই না।
হ্যাঁ হ্যাঁ
আমরা নিশ্চয়ই দেখবো যে আমরা কোথায় ঘাটতি হয়েছে, কি হয়েছে, কি কারণে ভোট হয়েছে। দল আছে, আমরা আছি, নেতৃত্ব আছে, সকলে মিলে আমরা চিন্তা ভাবনা করব যে কোন কারণে আমাদের ভোটটা কম হয়েছে, সেটা খতিয়ে দেখবো, যাতে আগামী দিন কোনো আমাদের থেকে কোনো ঘাটতি না থাকে, সেটা আমরা নিশ্চয়ই দেখবো।
জন জন বার্লা কি কোনো ফ্যাক্টর হয়ে গেল?
আর দেখুন, কে ফ্যাক্টর কে নন ফ্যাক্টর সে কোনো ব্যাপার না, জিত হার থাকেই, কখনো বেশি হয় কখনো কম হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো সুতরাং কে ফ্যাক্টর কে ফ্যাক্টর নয়, এটা আমি অতটা গুরুত্ব দিতে চাই না।
চা বলের তার মানে চা বলের ভোট তো খুব একটু কম আসলো, যেটা যে মার্জিন সেটা তো পরিষ্কার।
আর নিশ্চয়ই এবার চা শ্রমিকদের কি আশা ছিল ভারতীয় জনতা পার্টির কাছ থেকে, সাংসদের কাছ থেকে, সে আশাটা পূরণ হলো কি হলো না, তাদের সাথে কথাবার্তা বলার একটা ব্যাপার আছে, ঠিক আছে।
এক জায়গায় দাঁড়াও।
কেন কম হয়েছে সেটা আমরা নিশ্চয়ই খতিয়ে দেখব, কি কারণ আছে, কেন তারা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিয়েছে, সেটা একটা দেখার বিষয় আছে।
মনে হচ্ছে সারা রাজ্যে যখন বিজেপির বেহাল পরিস্থিতি, তখন আলিপুরদুয়ারে এই জয় কিভাবে দেখছেন বিষয়?
দেখুন, বেহাল পরিস্থিতি বলা যায় না।